1863 সালের 12ই জানুয়ারি আজকের এই পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। সন্ন্যাস নাম স্বামী বিবেকানন্দ, যে নামে শুধু ভারতবর্ষবাসী না, সারা পৃথিবীবাসী তাকে চেনেন, স্বামী বিবেকানন্দ। আজ তার এই পূর্ণ জন্মতিথিতে তার জন্মভিটে সিমলার বাড়ি থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে বেলুড় মঠের পক্ষ থেকে। এখন আমরা সেই বর্ণাঢ্য শোভাযাত্রাতেই রয়েছি। চলুন আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে এগিয়ে চলি। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেমন উপস্থিত আছেন, তার সাথে উপস্থিত রয়েছেন নেতা মন্ত্রী মহলের বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব। আমরা দেখে নেব আজ কারা কারা উপস্থিত আছেন।
স্বামী বিবেকানন্দর জন্মদিবসে এই জন্মভিটাতে এসে আমি ডক্টর শশী পাঁজা আমরা এসেছি এবং স্বামী জ্ঞানালোকানন্দ এই স্থানের সম্পাদক তিনিও উপস্থিত আছেন। এই বীর সন্ন্যাসী মহাপুরুষের প্রয়োজন আমাদের আজকের এই অস্থির সমাজ ব্যবস্থায়, অস্থির দেশের পরিস্থিতিতে তার দিক নির্দেশ আমাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বিশ্বাস করি স্বামী বিবেকানন্দ এত স্বল্প বয়সের মধ্যে সারা দেশকে এবং বিশ্ববাসীকে যে দর্শন, যে লক্ষ্যপথ দেখিয়ে গেছেন, আমাদের আজকে সকলের সেই পথে অনুপ্রাণিত হয়ে আগামী দিনের দিক নির্দেশিত হওয়ার কথা এবং আমরা সেই পথেই চলাকে বিশ্বাস করি। জয় স্বামী বিবেকানন্দ।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।